আমাদের বাসার সামনে দেখতে পাচ্ছেন বাগানে এক হাঁটু পানি, ছেলেপেলে খেলছে। যেদিকে তাকাবেন শুধু থই থই পানি, এক হাঁটু পানি একেবারে। আর তার মধ্যে দেখেন ফুটবল খেলছে, ফুটবল ভেসে যাচ্ছে, একেবারে এক হাঁটু পানি। দেখেন যত দূর যাচ্ছে শুধু পানি আর পানি। জুম করে রাখ। দেখেন এবার যে পাশ দিয়ে যাচ্ছি এই আশেপাশেও পানি। হ্যাঁ, মানে দুইটা নদী পার হয়ে আমাদেরকে রোডের সামনে যাইতে হয়। রোডে দুইটা নদী এরকম পার হয়ে তারপরে আমরা পাবো নদী, এই নদী পার করে রোড পাবো। সো ধন্যবাদ যারা ছিলেন আমার সাথে।